বাবুমা চলে এসেছে চিকেন স্টু।
হয়তো আমি আসার সময় খাবার নিয়ে একবারে ঢুকে যাবো। ঘরের ছেলে ঘরের মাঠ,
সে যাবো
পেট ভরে খেয়ে যাবো।
যাদে যা। হ্যাঁ ও তুই ইস্ট বেঙ্গল সমর্থক, তুই মোহনবাগানে এসেছিস। সবাই খেলা দেখার কি ভিড় রে ভাই।
ছ বছর পর আমাদের পশ্চিমবঙ্গ কলকাতায় ইন্ডিয়ার মানে টেস্ট হচ্ছে।
মাসি সকাল সকাল একটু চা বিস্কুট খাবে, টাকা চাওয়ার থেকে খাই দেওয়া ভালো, প্লিজ খাই দাও। আজকে সকাল সকাল মানে ঘড়ির কাঁটায় এখন বাজে পাঁচটা পঞ্চাশ, কিন্তু উঠেছি পাঁচটায়। স্নান ফান করে রেডি হয়ে গেছি। কোথায় যাব আজকে? আমাদের ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার খেলা ইডেনে, সেখানেই যাব। অনেকদিন ধরে প্ল্যান আমাদের সবার মধ্যে, এগারোটা ছেলে একসাথে যাওয়া। ওরা পরের ট্রেন ধরবে, আমরা পাঁচজন আগে ধরবো। আর একে অনেকবার বলেছি যেতে, বলেছে আমি খেলা বুঝি না, আমি যাবো না। ঠিক আছে, it's okay, no issue. বহুদিন পরে সকালটা দেখছি, বাবা এত সকালবেলা বেরিয়ে গেলাম। চলো, আমাদের টোটো ছেড়ে দিয়েছে। ওয়েদারটা কিন্তু দারুণ। ভেরি ভেরি গুড মর্নিং, চলে এসেছি। এখন খেলা হবে কি? চলো। মাসি সকাল সকাল একটু চা বিস্কুট খাবে, টাকা চাওয়ার থেকে খাই দেওয়া ভালো, প্লিজ খাই দাও, ওনাকে দিয়ে দাও। হ্যাঁ, আমাদের তিন নম্বর সাথী চলে এসছে আমাদের মধ্যে।
Good morning. হ্যাঁ,
টিকিটটা নিয়েছো? টিকিটটা ঢুকতে দেবে না কিন্তু।
ছ বছর পর আমাদের পশ্চিমবঙ্গ কলকাতায় ইন্ডিয়ার মানে টেস্ট হচ্ছে, এক্সাইটেড।
হ্যাঁ, এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি টেস্ট টেস্ট দেখতে।
লাস্টে কোথায় সচিনেরই ওটাই হয়েছে। না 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 না।
আমাদের চার নম্বর ব্যক্তি চলে এসছে খেলা দেখতে দেখতে, একাই টিকিট কেটেছে সবার। ভাই বলছি তুই এলি এত তাড়াতাড়ি? ছটা উনত্রিশে, ছটা তিরিশে ট্রেন।
আর পাঁচ মিনিট লেট করতে।
ভাই তো অবাক। না না, ও টাইমেই এসছে ভাই, ট্রেনটা লেট করছে, ঠিক আছে, ও চলে এসছে ট্রেন। ওরে বাবা রে, ওরে বাবা রে, সবাই খেলা দেখার কি ভিড় রে ভাই, মাথাই নষ্ট তো। ওরে ভাই রে ভাই। অ্যাটেনশন প্রত্যেককে, কেউ সিগারেট ফিগারেট নিয়ে ঢুকবেন না, তাতে সমস্যা হতে পারে। মোহনবাগানের ক্লাবে আমরা এসেছিলাম, দীপ্তিমান তোমার প্রণাম করছি দেখছি। না, আমরা মোহনবাগান দেখতে আসিনি, আমরা খেতে এসেছিলাম এখানে, তাই তো? কিন্তু স্টুটা পেলাম না।
তাহলে আমাদের আবার ওই ওই দিক যেতে হবে আবার, কারণ এদিকে
জয় মোহনবাগান।
আমি কিন্তু কোনো দল নেই ভাই, আমি কিন্তু জানি না ভাই, আমি কিন্তু খেলা বুঝি না। তাহলে আমরা এখন মোহনবাগান ক্লাবে খাচ্ছি কি ক্যান্টিনে আছি, ক্লাব ক্যান্টিনে আছি। আমরা এখন খাবো স্টু, চিকেন স্টু, তাই তো?
এরাই খেয়েছিস?
বাকিগুলোর খুব দাম।
চিকেন স্টু না এখানে
তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম না যে আমার জীবনে একটা মানে আমার রাগ হয়েছিল একটা জিনিস, যে আমি অভিনয় করতে এসেছিলাম। আমি ফার্স্ট টিকি টাকা বলে একটা সিনেমা, যেটা ইউটিউবে পেয়ে যাবে, এই জায়গাটাতে শ্যুট হয়েছিল পরমদার ডিরেকশনে। এইখান থেকে তো আমরা ভেতরে ঢুকেছিলাম, ওখানে খরচদা বসেছিল, আমার খুব মনে আছে। আর সেই সময়ের কেসগুলোই আমি কিছু কিছু শেয়ার করেছিলাম। আর এই হচ্ছে এখানকার মেনু, দেখতেই পাচ্ছ।
আর এখান থেকে ট্রেন হচ্ছে ছটা কুড়ি।
খুবই রিজনেবল।
চলে এসেছে চিকেন স্টু।
হয়তো আমি আসার সময় খাবার নিয়ে একবারে ঢুকে যাবো।
বাহ ক্যা বাত, চিত্তবাবু তো এর জন্যই ফেমাস।
তাও তুই কেক ফেক কিছু খেয়ে নিয়ে খিদে পেয়ে যাবে ভাই।
হুম, তুমি তো খাচ্ছ না কেন দাদা? পেট কি এখন, ও তোমার কি এখন, ও তোমার ক্লিয়ার হয়নি বলছো।
না না, বউ বারণ করেছে, মানে বউ না বলা বলতে খাবে না।
তাহলে কি আমি ফোন করবো অনামিকাকে? বলবে পাপ্পু তুমি খাও, তারপরে তুমি কি খাবে? ব্রেডগুলো ঠিক এরকম দেওয়া হয়, পাঁচ টাকা করে দাম দেওয়া হয়। ভালো খেতে, সুন্দর
চিনি দেওয়া চা বলে চিনি খায় না।
খেতে কিন্তু ভালোই। হুম, দারুণ খেতে। আমার যা মনে হলো এতদিনের খাবারের মধ্যে পাপ্পুদা শুভদা মনে এটাই সব থেকে বেস্ট খেলো।
খুব সুন্দর, হেভি লাগে।
হুম, শুভদা একটু লবণ টবণ দিয়ে একদম জমিয়ে খাচ্ছে, সব থেকে হেলদি খাবার।
সব থেকে হেলদি খাবার এটা।
তো দেখো এইসব জিনিস খাবে তবেই তুমি রোগা হতে পারবে, আমার মতো, মানে মানে ওদের মতো।
হুম, কালকে রাতে
তোরা কেমন খাচ্ছিস? দারুণ বল।
আবেগযুক্ত জায়গা,
বলে আবেগের জায়গা, বিবেক কাজ করবে কি না করবে জানি না, আবেগের জায়গা।
ইস্ট বেঙ্গল সমর্থক আমাকে এইখানে নিয়ে এসছে।
ও তুই ইস্ট বেঙ্গল সমর্থক, তুই মোহনবাগানে এসেছিস, তাও তাও যদি ভালো বলছিস সেটাই অনেক, এটাই অনেক।
বলছি উপায় নেই,
হ্যাঁ একটু ঝোল লাগতো। এই তো দাদা, এই তো তুমি যে এত কথা বলছো না, thank you. এই ঝোল ফোল দিয়ে, এই তোদের ইস্ট বেঙ্গলে সব খাওয়া দাওয়া আছে? আছে ইস্ট বেঙ্গলে? না আমি এইসব বলতে চাই না, আমি কিন্তু কোনো ঝামেলার মধ্যে নেই। টেবিলটা কেমন লাগছে? দাম চল্লিশ, তবে হাঁসের ডিমের মনে হয়। ও
ঘরের ছেলে ঘরের মাঠ,
সে যাবো।
পেট ভরে খেয়ে যাবো।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
মার হয়ে গেছে।
তবে এইটা হচ্ছে ডেবিল, ডেবিলের দাম ওখানে চল্লিশ টাকা করে পার পিস রাখা হয়। এটা আমার মনে হচ্ছে দাম বেশি, কিন্তু হাঁসের ডিম দিলে মজা হতো, তাই না বলো?
হুম,
দাম যেমন। তবে সত্যি কথা বলতে আজ সকালের ব্রেকফাস্টটা এই শুভদা বললো বলে মানে এই হলো অসাধারণ, দীপ্তিমান জোর করে নিয়ে আসা হলো, ওর জন্য না এই ব্যাপারটা হলো, মানে খুব ভালো খেলাম সকালে।
দারুণ দারুণ।
এই যে ইস্ট বেঙ্গল সাপোর্টারকে মোহনবাগানের ক্যান্টিনে নিয়ে এসেছি।
গেট নাম্বার সিক্সটিন, এখন চেক ফেক করে আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি, ওরা আসছে। তাহলে হলো কারাদারের ব্যাট
পেপারে পেপার, আমি বলছি পেপারে কি সমস্যা, নিউজ পেপারে রোদ করে ঢাকতাম একটুখানি।
নিউজ পেপার, রোদ থাকার জন্য নিউজ পেপার নিয়ে যেতে দেয়নি। আফটার অল আমরা চলে এলাম মাঠে, তাই তো?
একদম
জমজমাট মজা, খাওয়া দাওয়া একদম টাইম টু টাইম,
ভাবা যায়, ভাবা যায় টেস্ট খেলা ইডেন গার্ডেন।
আলাদাই ফিল।
চার চার
আর তার সাথে এটাও কি ভাবা যায় আমরা আবার ছায়াতে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যাদে যা, হ্যাঁ যাদে যাকে দেখছি কত কাছ থেকে। ও জিও জিও, আবার আউট, আবার আউট। জিও জিও, ওই ডিআরএস নিয়েছে, টাইমার নিয়েছে, ডিআরএস টাইমার নিয়েছে।
নিয়েছে, ডিআরএস নিয়েছে।
আমরা জল পেয়ে গেছি পঞ্চাশ টাকার। কি করবো, তুমি কি খাচ্ছ? জল।
কি করবো, এখানে দুধের প্যাকেটটা পাওয়া যায় না, জলই খাই।
বলছি এখানে দুধের প্যাকেট পাওয়া যায় না, তাই জলই খাচ্ছি। দুধ প্রেমিক অপূর্ব। এই যে এসছে আমাদের ছেলে পিলে, ওই জন তো দাঁড়িয়েই আছে।
এ নীলু, পরের বলে উইকেট নোটিফিকেশন চলে এসেছে, ফোনে নোটিফিকেশন এলো। আউট।
এখন তো ইনিংস শেষ হয়েছে তাই তো? হুম। এখন একটু সামনের দিক থেকে আমরা পেলাম, ছবি টবি তুললাম, আবার চলে যাচ্ছি ওপরে। বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু আমাদের ইডেন গার্ডেন্স। ও দারুণ দারুণ। দেখছো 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 খেলা দেখছো দেখছো মেয়ে দেখছো?
বাবুমা বাবুমা কি দেখছি? না, মেয়ে দেখছি না, খেলা দেখতে এসেছি।
মেয়েই দেখছে, সানগ্লাসের ফাঁকা দিয়ে মেয়ে দেখছে, এতক্ষণ ওই দাঁড়িয়ে
খেলা দেখতে এসেছি।
ধরে ফেলেছি।
আছে।
যেটা ও করছে সেটা, যেটা ও করছে সেটা আমাকে আমার বলার চেষ্টা করছে।
আরে ও এসছেই, ও এসছেই মেয়ে দেখতে। আমি এত আমি এখন ফটো তুলবো বলে সানগ্লাস পরে পরলাম, এতক্ষণ পরেইছিলাম না।
আমি সানগ্লাস পরে রানার থেকে সানগ্লাস পরি।
সবই
কে মুরগি বললি?
জন ঢোকার পর থেকে মেয়ে দেখছি।
এ না না,
এ বাবা, ছি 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 ছি। এই যে সাউথ আফ্রিকা সাপোর্টার, এই দেখো কচি করে, ওই দেখো রিয়াকশন দাদা ম্যান ফোর্স।
না না, আমি বলবো না এটা।
আবার আউট হয়ে গেছে। তাড়াতাড়ি আসি নাকি আর একটা উইকেট পড়ে যাবে নাকি? ক্যামেরাতে এরকম করছে সবাই, ক্যামেরাতে আসার জন্য এরকম করা হচ্ছে।
আমরাও তো ক্যামেরাতে রয়েছি, এরকম তো করছি না।
আরে ক্যামেরাম্যান ফোকাসই করছে না।
একটু দয়া করো ক্যামেরাম্যান কাকা।
কাকা বললে আসবে না, দাদা বললে চলে আসবে।
ও বাবা, কি রগড় চলছে এখানে, মাঠের বাইরে কি সব রগড় চলে। সামনে রয়েছেন Sourav Ganguly sir. Oh my god, oh my god. এই যে আমাদের অষ্টম আশ্চর্য এখন এর চুলটা ঠিক করছে, সামনে ক্যামেরা আছে বলে বুঝতে পারছি আমরা সবই ঠিক আছে। বলছি গিল তুমি আমার, আমি তোমার, এরকম কোনো মেয়ে আমাদেরকে বলে না। পালাচ্ছিস কেন তুই?
খেলা দেখতে আসি যাই করি, আমি যদি মোটাকে না চটকাই
তুই তোর একটা মোটা মেয়ে আমি রেখে দেবো, তোর বিয়ে দিয়ে মোটা মেয়ে।